ইমাম মেহেদির নাম দিয়ে গেলাম।
গোয়ালন্দের নুরা পাগলার মাজারটি সরানোর দাবিতে এর আগেও বেশ কয়েকবার বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচিও পালন করা হয়েছে। গত তেইশে আগস্ট নুরুল হক উরফে নুরা পাগলার মৃত্যুর পর তার কবর ও দরবার শরীফের কর্মকাণ্ড নিয়ে পরিস্থিতি আবার জটিল আকার ধারণ করে। স্থানীয় প্রশাসন বলছে, একসময় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছিলেন নুরুল হক নামে ওই ব্যক্তি। এমনকি মৃত্যুর পর তার মরদেহ ওই মাজারের ভেতরে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় দাফন করা হয় জানিয়ে তখন থেকেই ক্ষোভ জানিয়েছে স্থানীয় আলেম সমাজ। এই ঘটনায় গত মঙ্গলবার উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে সংবাদ সম্মেলন করে ওই মাজারে অনৈতিক কার্যকলাপের অভিযোগ তোলা হয়। এছাড়া বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল করা সহ বিভিন্ন দাবি না মানলে শুক্রবার জুমার নামাজের পর মার্চ ফর গোয়ালন্দ কর্মসূচি পালন ঘোষণা দেয় ইমান আকিদা রক্ষা কমিটি। প্রত্যক্ষদর্শীদের অনেকেই জানান, এলাকার আনসার ক্লাব চত্বরে জুমার নামাজের পর বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল উপজেলার ইমান ও আকিদা রক্ষা কমিটি। দুপুরের পর ওই কর্মসূচিতে দেশি অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে অংশ নেন একদল ব্যক্তি। তারা বলছেন, শুরুতে পুলিশ ও স্থানীয় মুরব্বীরা তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলেও উত্তেজিত হয় পুলিশের দুটি ও উপজেলা নির্বাহী কর্মকর্তার একটি গাড়িতে ভাঙচুর করে তারা। এ সময় মাজারের ভক্ত ও তৌহিদি জনতার মধ্যে ইট পাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটে। সে সময় সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। আগুন নেভানোর পাশাপাশি আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় ফায়ার সার্ভিস। মাজারে হামলা বন্ধের এক পর্যায়ে নুরুল হকের বাড়িতে গিয়েও হামলা চালানো হয়। অভিযোগ উঠেছে, এ সময় বাড়ির সামনে থাকা তার কবর থেকে মরদেহ তুলে খানিক দূরে মহাসড়কে নিয়ে তাতে আগুন ধরিয়ে দেয় হামলাকারীরা। এসব ঘটনার ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং চলছে আলোচনা সমালোচনা। পুলিশ বলছে, দিনভর উত্তেজনার পর পরিস্থিতি শান্ত রয়েছে। এই ঘটনায় গুরুতর আহত তিনজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছিল। সেখানে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু হয়েছে, বাকি দুজনের অবস্থাও আশঙ্কাজনক বলে জানায় পুলিশ। রাজবাড়ীর পুলিশ সুপার মোহাম্মদ কামরুল ইসলাম জানান, শুক্রবার জুমার নামাজের পর শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশের কথাও পুলিশকে জানানো হয়েছিল। সে মোতাবেক আমাদের ফোর্সও ওই এলাকায় মোতায়েন ছিল, কিন্তু হঠাৎ প্রতিশ্রুতি না রেখে একটি পক্ষ দেশীয় অস্ত্র আর ইটপাটকেল নিয়ে মাজারে হামলা করে বসে। এলাকা থেকে মাজারটি সরিয়ে নেওয়ার দাবিতে আশপাশের অনেকেই কয়েক মাস যাবৎ নানা কর্মসূচি চালিয়ে আসছিলেন বলে জানায় জেলা প্রশাসন।